এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক বদল। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঢুকে পড়ল স্থলভাগে। এর জেরে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে বন্যার আশঙ্কা 6 জেলায়। শুক্রবার থেকে দুর্যোগ আরও বাড়বে বাংলার জেলাগুলিতে। তবে নিম্নচাপের জেরে আগামী 3 থেকে 4 দিন কোন কোন জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার বঙ্গোপসাগরের নিম্নচাপ শক্তি বাড়িয়ে ক্রমশ গতকাল বৃহস্পতিবারই নিম্নচাপটি প্রবেশ করেছে স্থলভাগে। এর প্রভাবে কিন্তু একাধিক জেলায় আজ শুক্রবার 30 তারিখ থেকে শুরু করে আগামীকাল শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার টানা কিন্তু বৃষ্টিসহ প্রবল ঝোড়ো হাওয়ার দাপট থাকবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বেশ কয়েকদিন। নিম্নচাপের প্রভাবে কিন্তু রীতিমতো ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাগুলিতে। ইতিমধ্যেই কিন্তু আবহাওয়া দপ্তর থেকে রয়েছে কড়া সতর্কবার্তা। একাধিক জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে কিন্তু জলমগ্ন হতে পারে এবং বন্যার আশঙ্কা করা হচ্ছে একাধিক জেলাগুলিতে এবং বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল শনিবার, রবিবার জানাবো সমস্ত বিস্তারিত আপডেট, সঙ্গে থাকুন। এই মুহূর্তে ঝড় বৃষ্টির আপডেট আসবো, তার আগে দেখব এই মুহূর্তে জেলাগুলির আবহাওয়া কেমন রয়েছে, সারাদিন কেমন থাকবে জেলাগুলির আবহাওয়া। আজ সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে যেমন উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, দুই বর্ধমান, সমস্ত জেলার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকাল থেকে দুপুরের মধ্যে মোটামুটি। দুই বর্ধমান, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মিঝাম, ধানবাদ থেকে শুরু করে কাটোয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, কালাই, রাজশাহী বিভাগ, তুরা, রংপুর, মালদহ জেলা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি কোচবিহার এবং কালিম্পং, জলপাইগুড়ি সব এলাকার আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে বেলা গড়াতে কিন্তু আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। একটু বেলা গড়ালে কিন্তু আবহাওয়ার ব্যাপক দুর্যোগপূর্ণ হবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, এদিকে রয়েছে করণদিঘি, দুই দিনাজপুর, বালুরঘাট, মালদহ জেলা সব এলাকার আকাশ কিন্তু ব্যাপক পরিমাণে কালো হয়ে কিন্তু দুর্যোগ ধেয়ে আসবে। আজ শুক্রবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি। আগামীকাল শনিবার থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টি। আসবো সে আপডেটে। এদিকে কলকাতা সহ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে, পুরুলিয়া, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, বীরভূম সব দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে সকাল থেকে আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। আসবো ঝড় বৃষ্টির আপডেটে। আমরা এই মুহূর্তে চলে আসলাম বৃষ্টি বজ্র মোডে। দেখব কোন কোন জেলাগুলিতে আজ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেমন এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে কিন্তু ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। কোচবিহার, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে কালিম্পং, পাশাপাশি রয়েছে এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, মালদহ জেলা, এসব এলাকায় কিন্তু আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাহাড়ি এলাকায় ধস নামতে পারে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া, পাশাপাশি তুরা, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এবং কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই থেকে শুরু করে আমাদের ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমারপুর, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, এদিকে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, লালমোহন এবং ফটিকছড়ি উপজেলা, এসব এলাকায় কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু দিনভর কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দিনভর বৃষ্টি চলতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে শিলিগুড়ি, জলপাইগুড়ি, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকের সব জেলাগুলিতে দুর্যোগ চলবে সারাদিন। তবে এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ব্যাপক বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সন্ধ্যা রাতের দিকে। আজ সন্ধ্যা রাতের দিকে কলকাতা, এদিকে চন্দননগর, হুগলির আরামবাগ, কোলাঘাট, এদিকে খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া জেলা এবং পশ্চিম বর্ধমান থেকে শুরু করে পুরুলিয়া, ধানবাদ, জামশেদপুর, মুড়ি, তিলিয়া, গিরিধি, দেওঘর থেকে শুরু করে এদিকে খাইরা, এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং রাতের দিকে কিন্তু ভালো পরিমাণে ঝোড়ো হাওয়া সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা এবং এদিকে রয়েছে খড়দহ, হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ এলাকা এবং চন্দননগর, হুগলি, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিসহ প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে রাতের দিকে। আজ দিনের বেলার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে দক্ষিণবঙ্গের, তবে রাত থেকে বাড়বে ঝড় বৃষ্টি। শনিবার আগামীকালের কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার আগামীকাল সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। শনিবার 31 তারিখ কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাবড়া, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক থেকে শুরু করে এদিকে উপকূলীয় এলাকাতে যেমন সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, এইসব এলাকায় কিন্তু এবং পাথরঘাটা, কলাপাড়া, বাংলাদেশের মির্জাগঞ্জ, জয়নগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, ভোলা, এদিকে লালমোহন, পাশাপাশি গৌরকান্দি এবং মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, বিশেষ করে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঢাকা থেকে শুরু করে সিলেট বিভাগ এবং রাজশাহী, কালাই, তুরা, মেহেরপুর এসব এলাকায় কিন্তু ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দিনভর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলাদেশের সব জেলা থেকে বিভাগগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবারও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির দাপট চলবে। বিশেষ করে দুপুরের পর থেকে আলিপুরদুয়ার থেকে শুরু করে শিলিগুড়ি এবং কালিম্পং এসব এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টির পরিমাণটা একটু কমবে এবং ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টি হতে পারে, তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু শনিবার 31 তারিখ বিশেষ করে সকাল থেকে দুপুরের মধ্যে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আগামীকাল শনিবার 31 তারিখ কলকাতা, কোলাঘাট এবং চন্দননগর, হুগলির আরামবাগ, কোলাঘাট এবং খড়গপুর, পাশাপাশি রয়েছে দুই বর্ধমান, শান্তিপুর এবং উত্তর 24 পরগনা, কাটোয়া এসব এলাকাতে কিন্তু ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে মাঝে কিছুটা বজ্রপাতের আশঙ্কা করা হচ্ছে। এদিকে হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, হলদিয়া এই এলাকাগুলোতে ব্যাপক ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। রবিবারে কী আপডেট পাওয়া যাচ্ছে? রবিবার 1 জুন, রবিবার 1 জুন কিন্তু সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাজিলপুর এবং গোসাবা, দক্ষিণ 24 পরগনার এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, বকখালি এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতার সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু রয়েছে নিউটাউন, বজবজ, পানিহাটি, বারুইপুর, কেতলা, শ্যামনগর, তমলুক, কোলাঘাট, বাগনান, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার এইসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো বা হাওয়া বইতে পারে। তবে রবিবার রাতের দিকে কিন্তু আরও বাড়বে ঝড় বৃষ্টি। কোথায় কোথায়? রবিবার রাতের দিকে কিন্তু আরও বেশি বাড়বে ঝড় বৃষ্টি। বর্ধমান, দুই বর্ধমান, নদিয়া জেলার শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, অর্থাৎ রবিবার যা পরিস্থিতি সকাল থেকে রাত পর্যন্ত দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকালের দিকে একটু বেশি পরিমাণে ঝড় বৃষ্টি হবে এবং তার থেকেও বেশি হবে রাতের দিকে। দুই বর্ধমান, কাটোয়া, হুগলির আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, এদিকে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, খুলনা, লোহাগাড়া, পিরোজপুর, এদিকে বরিশাল, মাদারীপুর, মঠবাড়িয়া এবং এদিকে শ্যামনগর, পাশাপাশি হলদিয়া, কোলাঘাট এবং উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড় থেকে শুরু করে খাতড়া, বিষ্ণুপুর, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, হুড়া, এদিকে রঘুনাথপুর থেকে শুরু করে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর থেকে শুরু করে রাজশাহী বিভাগ, বাংলাদেশের পাবনা, তাড়াশ, সিংড়া, পুটিয়া, রাজশাহী, মহাদেবপুর, ধুলিয়া, নবাবগঞ্জ এবং গোমস্তপুর এসব এলাকায় কিন্তু বৃষ্টিসহ প্রবল বজ্রপাতের সম্ভাবনা এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এই নিম্নচাপের কারণে রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিসহ বজ্রপাত এর সম্ভাবনা রয়েছে। সোমবারও কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন কলকাতা থেকে শুরু করে আশেপাশে কিছু এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বেশি পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বৃষ্টিসহ প্রবল ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলের এলাকাগুলিতে। মঙ্গলবার 3রা মেতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকবে। কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টি কমবে এবং বাংলাদেশের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেল চোখ রাখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।